আমি আর্টিস্ট হলে শিল্পকলার বারোটাই বেজে যেত। আমি শেফ হলে আমার কাটাকাটি দেখে ভয়ে সবার গায়ে কাটা দিয়ে উঠত।
আরে আরে করছে নাকি?
আমি মিউজিশিয়ান হলে যাই বাজাতাম খুব বাজে হতো। তাই সব বাদ দিয়ে ক্রিকেট নিয়েই আছি। প্রতিটি ম্যাচে আমি দিতে চাই নিখাত পারফরমেন্স। গোল্ডমার্ক বিস্কিটও ঠিক আমার মতোই, প্রতিটি বিস্কিটে নিশ্চিত করে Nikhad Shaad. তাই গোল্ডমার্ক বিস্কিটই আমার ফেভারিট। আজ থেকে আমি আর গোল্ডমার্ক নিখাত জুটি।